এই গাছটি তো আমরা রাখতে আছি, আর সব খাইতে লাগবো,
হ্যাঁ, একদম হচ্ছে ওই যে এই গাছটাও কিন্তু ঝোড়া লাগবে, এইটা এইটা, বুঝছেন?
খাড়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি গাছটা সোজা করতে হবে। আপনার এখান থেকে পরিষ্কার করে ফেলেন। ওই যে ওই গাছটা কিন্তু হচ্ছে আমার কারি পাতা গাছ, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই যে গাছটা,
আর এটাও না না না, ওইটা মালবেরি গাছ, ফল গাছ,
আর এটা খাইতে আনতাম। ফল গাছ হলে তো খাইতে
সাইডটা দিতে হবো না?
কিছু সাইডে দিতে।
হুম, বুঝছি।
আর এই যে গাছটা আছে না, এটা খাইতে পারে, এটা কোনো খাবেন না গাছটা।
হ্যাঁ, কোন ওইটা? হ্যাঁ দেন, যেটা কাজের না সেটা একেবারে তুলে ফেলবেন গোড়ার দেয়া।
এই যে গাছটা, এটা কোনো খাবেন না,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর এই যে চালিমালিগুলোও সরাই ফেলেন একদম।
বুঝছেন?
হ্যাঁ, আমি আছি এইখানেই।
আচ্ছা, যা আছে সব সব করে। আর এই যে আপনার এই যে গাছটি আছে না, এই গাছটি আমরা রাখতেছি।
হ্যাঁ রাখেন, এইটা উঠে আবার পরে ওই সাইড দিয়ে দিয়ে দিব না।
ওই যে এই যে গাছটি, এটি বুঝছেন, এই গাছটি রাখতেছি, এই গাছটি রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই সাইড দিয়ে দিয়ে দিব না পরে। কয়টার সময় আসছেন চাচা?
আচ্ছা, আমরা তো
এই ইটগুলাও একটু একটু সাইজ করে দিতে হবে। হ্যাঁ, এই ইটগুলো এরকমের লাইন করে একটু সাইজ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জীবনে
আর এই যে যেটা যেটা আমি আগে একটু বলা যায় সেটা হচ্ছে যে এই যে নেটগুলা, এই যে নেটের এই যে এগুলা এগুলা এগুলারও ছুটে ফেলতে হবে।
হুম, জি জি, আচ্ছা,
হ্যাঁ, নেট সব খুলে ফেলবেন।
এই যে এটা যা আছে সব,
হ্যাঁ,
এখানে যে লতা গাছটা দেখেন, এটা আবার হালায়েন নাম ধরে এদিকে। এই সাইড পরিষ্কার সময়
জি
ওইখানে একটা ইয়া গাছ আছে, চুইঝাল গাছ।
এই যে গাছটা আছে না, এটা তুইজাল গাছ, চিনেন?
জি জি জি, এই গাছটা রাখতাম।
হ্যাঁ, এই গাছটা ফালাইবেন না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় হয়েছে, হ্যাঁ
এই যে এটা, এই গাছটা যে পান
আচ্ছা, এইটা
উপরে উঠছে,
পাতার মতো।
যত গাছ আছে এটা ফেলাইতাম না, ঠিক আছে।
না না না, মানে এটা তো ফালাইবেনই।
জি
এই যে এই গাছটা, এই যে পান পাতার মতো, এই গাছটা যাতে যেটুকু আছে এই গাছটা যাতে নষ্ট না হয়।
মানে আপনার
বাবা, এমনিতে এইটাই করতেছি, এই যে গাছটা আছে না, এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমরা যতটুকু আছে রাখিয়ে দেবো,
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই যে দেখেন, এই যে এটি যে বাড়ানো আছে, এটি সুন্দর করে ছুড়ে দাম দিয়ে উঠে
আর সাফ করে দেবো না। আচ্ছা
আর এমনিও হচ্ছে এই যে এই গাছের ডালপালাগুলোও কাটতে হবে।
দেন। দেন আগে এই সেট ক্লিয়ার করেন, পরে সেট দেন।
হ্যাঁ, এগুলা করতে থাকেন আগে, পরে সব করা হইলে হইছে যে আপনার ওই যে ওইটা কি কয়, তেঁতুল গাছ, এই অর্জুন গাছ, এগুলা সব ডাল ছেটে দিবেন, কোনো ডাল রাখা যাবে না।
আগে এই সেট ক্লিয়ার করেন।
আমার এই ফুল গাছটারেও মেরে লাইছে একেবারে।
বাসটা সেটি যা আছে এটি সব ফেলে নেবেন।
না, এটা খুলবো না, পরে খুলবো।
এটা যে ভাঙ্গা ছিঁড়ে গেছে, এটা কি আর ভাই?
খালা ওই চাচারা সোজা করে দিতে পারবেন না? সোজা করে দিব, এখনই ছুটাবো না। আপনি গাছটা টাইনা নামাই ফেলবেন, কিন্তু এখনই নেটটা ছুটাবো না, নেটটা পরে ছুটাবো আরো।
একেডা নাম জানি কি?
মাইশা।
মাইশা, কেমন আছো?
বাড়ি কই?
ওম করে রইছে।
ও বুড়ি, বাড়ি কই? বাড়ি কই? বাড়ি বাড়ি।
ওই গাছটা মরে গেছে গা।
নাই কিছু আমরা মিস্ত্রি।
কিছু লাগলে আমারে বলবেন, হ্যাঁ, যেখান থেকে না বুঝবেন। ছাদে ওঠার তো সিস্টেম নাই, ছাদের গাছগুলোও পরিষ্কার করা দরকার ছিল। ওইটা দড়ি আনলে ওইটারে বানতে বাইন্দা যদি পারা যায় ছাদে ওঠার ব্যবস্থা করতে। শেষ দিয়া লাইছে রে বাবা, জঙ্গল বানাই ফেলছে একেবারে পুরা। এই যে ইয়া হইছে, মৌসুম হইছে তো এইখানে, মৌসুম হইলে লাভ নাই। এখন কাটার সময় হইছে, এখন হয়ে লাভ আছে? ভালোই তো হইছে।
এটা কাইটা ফেলবেন?
হ্যাঁ,
আমাকে একটু ঠাইলা দেন।
তোমারে
আমাকে একটু ঠাইলা দিয়ে।
ফুল গাছ না তো,
ফুল গাছ না এটা?
এটা তো ফুল গাছ, ওই যে সিম গাছ হইছে ওইটা কাটা ফেলবো।
ও সিম গাছ, জঙ্গল হয়ে গেছে।
হ, পুরা জঙ্গল হয়ে।